হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো এখন এই যে সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমার ওই যে ঝাড়ুটা মানে খারাপ হয়ে গেছে, সেখান থেকে আনাই হচ্ছে না, তো ওই ঝাড়া ছিল, তো ঘরটা এইভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন দেখো যে দুধ দিয়ে গেছে, আর এবারে ভাতটা আগে বসিয়ে দেবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তো আবার বেলা করে উঠেছি আর কি। তো এই যে মেয়ে আবার এদিকে ঘুম থেকে উঠে বললো ওর শরীরটা খারাপ, সারা রাত কেসেছে। তো বললো আমি আজকে পড়া আছে, আমি বললাম যেতে হবে না। তো আবার কী করে কী জানি, যাবে হয়তো। তো এই যে এদিকে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর দেখো সব মানে কাগজ, তো মেয়ে ছোটো মেয়ে এত কাগজ ছিঁড়ে তো কী বলবো, মানে পুরোনো খাতা মাতা দিলেই ছোট্টো ছোটো করে খেলা করবে নিয়ে, এইসব খেলে বাচ্চা মানুষ। আর পাতা পায় না, গাছের পাতা চায়, তো ওই লোকের গাছের পাতা ছিঁড়লে আবার কী বলে, ওই জন্য আমি কাগজ দিয়ে ছিঁড়ে খেলা করি। এদিকে দেখো উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, তো নিয়ে ময়লাটা নিয়ে এই ফেলে দিয়ে আসছি। আর খিদে পেয়েছে সকালবেলা, তো একটু ওই ওটস করেছি, তো কিছু দিইনি, সামান্য একটু লবণ দিয়েছি আর জল দিয়ে যে ওটসটা সিদ্ধ করে নিয়ে এখন এই খেয়ে নিচ্ছি। আর আজকে চিকেন করব, তো তেমন কিছু নেই, তো চিকেনটাই ভাবছি এই দুপুরবেলা রান্না হবে। আর আলু দেখো বেশি হয়ে গেছে, আর ফ্রিজ খুলে দেখি চিকেনটা একদম অল্প। তো যাই হোক, এই রাতের বেলা আবার অন্য কিছু রান্না করবো। আর দুধ দেখো, দুধ 3 দিনের দুধ এই যে একসঙ্গে ছিল, খাওয়া হচ্ছিলো না, তো আজকে ভাবলাম একটু ওই পায়েস বানাবো। পায়েসের চাল তো আছে অনেকটা, তো ওই পায়েস বানিয়ে নেব। তো আবার এই যে সকালবেলা ওই যে ফোন করেছিল, তো পার্সেল এসছে একটা messo থেকে। তো
এই যে পার্সেল যে ফুল সেটাই আছে, হালকা একদম। পরে তোমাদেরকে দেখো, আগে রান্নাটা করে নিই। মেয়ে আবার পড়তে যাবে, আবার কাশছে, কেসে কেসে আবার বমি করেছে, শরীরটা ভালো না। আমি বললাম স্যারকে বলে দে যেতে হবে না, তাও যাবে পড়তে। দেখি কেমন লাগছে, এই যে পড়তে যাচ্ছে। যাই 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 যাই, দাঁড়াও হয়ে গেছে। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, দু লাইন ছাড়া এক।
আর এই যে একটু চুলে শ্যাম্পু দেবো বলে ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়েছি নারকেল তেলের সঙ্গে, তো ওটা একটু গরম করে নেবো, চুলে দেবো। আর এই যে পায়েসের চালটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে পাটালি গুড়টা এনেছিলো পৌষ পার্বণের দিন, তো সেদিনে কিছু করা হয়নি। আর ওই যে পায়েসে দিয়ে দেবো। আর এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, তো মাংসতে জল দিয়েছি। আর এই মশারির ভিতর থেকে বেরোতে পারছিলো না বলে কান্নাকাটি করছিলো। আর বড় মেয়ে পড়তে যাওয়ার সময় আবার কী বলেছে সেই নিয়ে আবার বেশি কান্নাকাটি করছে।
এদিকে আমার এই যে দেখো পায়েস হয়ে গেছে।
রান্না বান্না আজকের মতো এই যে তরকারিটা
রান্না হয়ে গেছে, একটাই তরকারি করেছি, আর অন্য তরকারি করলে খেতে চায় না, মাংস তরকারি যেদিন হয় তো শুধু ওই তরকারি করি। এদিকে ঘরটা মুছে নিয়েছি, আর ওদিকে ওর বাবা ফোন করেছে, বলছে ওই বাড়িতে যেতে। তো আমি এখনও তো স্নান করিনি, তো ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে স্নান করতে দেরি হবে, ওই জন্য খেয়ে নিচ্ছি। আর মেয়েকে ওই যে ডাকছি তুই খেয়ে নে, তো ও আবার আসছে না, আর রাগ করছে, ও এখন ওই বাড়িতে যাবে। তো ওকে আবার খাইয়ে দিয়ে, আর আমি এই যে দেখো এই যে পার্সেলটা এনেছি এটা দেখছি।
এই যে মেয়ে একটা জামা এনেছে, বাবা দেখাচ্ছে কালকে একটা এই জন্য জামা এনেছে, কালারটা খুব ভালো লাগেনি আমার, মোটামুটি
মা চকি কই মা চকি
জামাটা যাবে পরে। এটা দিদিমার বাড়ি যাবে,
না
এটা পরে দিদিমার বাড়ি যাবে।
মা কাটো দেখি
এই তো কাটছি শোনো, আস্তে কথা কম বলো, কথা বলতে মানা করেছি আমি, একটু আস্তে কথা বলো।
গো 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 গো।
খোপার যে ফুল তাই দেখো চুলটা এমনি বেঁধে আর খোপা করছি, দেখো কেমন লাগছে। আমি দেখতে পাচ্ছি না কিন্তু কি সাজবে নিজেই জানি না, নিজে তো সাজতে পারি না। তো এখন বাকি আছে 13 তারিখে বিয়ে, যাচ্ছে চলে যাচ্ছে ওই দাঁড়িয়ে।
আর এই যে দেখো সেদিনে বাথরুমে ওই যে বাকি ছিল টাইলস বসানো, সেটা হয়ে গেছে, এখনও মাথা পর্যন্ত বসাবে, তো ওই টাইলস এখনও আনা আছে, ওগুলো এখন বসানো হয়নি। ওদিকে আমার রান্নাঘরটা একটু ছোটো হয়ে গেছে, তো আমার মনটা খারাপ হয়ে গেছে, কী করবো না করবো। একটু বড় হলে কী বলতো মানে বাসন থালা মাজা বা ওই গ্যাস রাখা অনেক সুবিধা হয়। এখানে এই রান্নাঘরে যে ভাড়া বাড়ি থাকি একদম মানে খুব অসুবিধা হয়। তো ওই যে আমি অনেকক্ষণ বলার পরে ওই যে টাইলস যে মিস্ত্রি ওই দাদা বললো বাড়ানো যাবে আর কি, সাইডে জায়গা আছে, ওখানে যে বেসিন হওয়ার কথা ছিল, তো বেসিনটা একটু সরিয়ে নিতে হবে, হলে হবে।
আমি লাগিয়ে দিচ্ছি। যা, তোর কাছ থেকে বাথরুম কমপ্লিট কর, যা যা, যা, বাথরুম কমপ্লিট।
এই বুঝে জলের বোতল
আলাদা
ওখানে রাখতে হবে, জানলায় রাখতে হবে তো সাজা।
একটু ওই জন্য বলছি বড় করে করবো।
জানলাটাও বেশি বাসন ধুলে এখানে যেমন সিঙ্ক হবে, বাসন ধুয়ে জানলাটাও রাখতে হবে। ধরো ধুলো এদিকে ধরো জল ফেলো না, এই জানলার উপর রাখতে হবে, এর সঙ্গে সেটিং হয়ে যাবে, জানলা দিয়ে জল বেরোবে।
জানলা দিয়ে জল বেরিয়ে চলে যাবে।
সব কিছু ব্যাপার বাজেট দিলে সব হবে।
এই পারে এখানে একটা বেসিন করলে।
তো এদিকে বেসিনটা করবো, ওই এমনি মুখ টুক ধোয়ার জন্য আর বাসন মাজার জন্য যে বেসিন সে তো রান্নাঘরের মধ্যে হবে। তো এখন এই যে বাড়ি চলে আসছি।
ওটা ব্ল্যাক কালার, ওই তোকে ডাকছে, তোকে ডাকছে,
আয় আয় আয়,
ওকে ডাকছে দেখেছো হাত দিয়ে।
তুলে দাও না, আমার কষ্ট হচ্ছে।